থাকার বয়সে দেখতে দেওয়া হয়নি। আর যখন মানে পরে যখন নিজের উপরে আসলো তখন সময় ছিল না।
দেখতে দেওয়া হয়নি বললেন যেহেতু, সেহেতু প্রশ্ন থেকে যায় যে কে দেখতে দেয়নি আপনাকে?
আব্বা ন্যাচারালি।
আবারও আপা। ডক্টর সাবরিনাকে জানি, ডক্টর লেখককে জানি, হ্যাঁ, এবং
এমনি রাখলেই পারবেন।
হুম।
আপনার অনেক ফ্যান ফলোয়ার আছে, আপনাকে পছন্দ করে, লাইক করে। কিন্তু আমরা একটু অন্য বিষয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে যে ডক্টর সাবরিনা, তারপর হচ্ছে লেখক ডক্টর সাবরিনা, কোনো ভালো কাজের বা কোনো সংগঠনের সাথে তার কোনো সম্পর্ক আছে কিনা, বা কি কি আপনি সামাজিক দায়বদ্ধ থেকে আপনি কি কি করার চেষ্টা করেন, যদি একটু বলতেন।
ওই অ্যাড্রেসেই আপনাদের লাগুক, ওই অ্যাড্রেসটাই কেন আসাদ ভাই তাকে দেখেন।
আমার মূল ফোকাস হচ্ছে কিন্তু বন্দিনী। হ্যাঁ, বন্দিনী যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আমাদের সমাজে না যারা কারাগারে যায়, হ্যাঁ, তারা যখন কারাগার থেকে বের হয়, একটা মোটামুটি একটা দীর্ঘ সময় কারাগারে থাকার পর তখন সমাজ আর তাকে গ্রহণ করে না। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে। মানে পরিবার তাকে গ্রহণ করে না। হ্যাঁ, বলে যে ও যাচ্ছে জেল খাটা আসামি। কোনো সামাজিক অনুষ্ঠানে তাকে দাওয়াত দেওয়া হয় না। ছেলেরা দেখা যায় যে একটা সময় পার হয়ে আসলে ছেলেদের বিয়ে হয়ে যায়, ছেলের বউ তাকে সংসারে রাখতে চায় না। তাদের বাবা-মা তো মরেই যায়। তাদের রিহ্যাবিলিটেশনটাই নিয়ে আমি কাজ করছি। হ্যাঁ? তবে হচ্ছে যে এ ব্যাপারে অনেক অর্গানাইজেশন আমার সাথে যুক্ত হতে চেয়েছেন। তবে মানে এখন এখন পর্যন্ত আমি ব্যক্তিগত লেভেলেই আমার পক্ষে সাধ্যমতো আমি কাজ করে যাচ্ছি। তবে যদি কোনো এরকম হয় যে রাষ্ট্রীয়ভাবে যদি সুযোগ পাই তাহলে তাদের রিহ্যাবিলিটেশন শুধুমাত্র তাদের কোনো ইতে ফেরা, কর্মে ফেরা না, সেই সাথে সামাজিকভাবে যারা যারা, কারণ আমরা এখন দেখতে পাচ্ছি যে অনেক মানুষ কিন্তু বিনা অপরাধে জেলে গিয়েছে। অনেক ষড়যন্ত্রের শিকার হয়ে জেলে গিয়েছে। তাদের জীবনটাও কিন্তু একটা জেলখাটা আসামি পরিচয় বহন করে শেষ হয়ে যাচ্ছে। তো আমার মূল কাজটা সেখানেই। এছাড়া যখন কোনো দুর্যোগপূর্ণ মুহূর্ত হয়, সেটা হচ্ছে যেকোনো কিছুই হতে পারে, খরা হতে পারে, বন্যা হতে পারে। ওই সময় তো যেকোনো মানুষ, শুধু সাবরিনা কেন, যেকোনো মানুষই ঝাঁপিয়ে পড়েন। তো সেই জিনিসটাকে আমি আলাদা করে কোনো গুরুত্ব দিতে চাই না। কারণ এটা তো আমাদের নৈতিক দায়িত্ব, এটা করতেই হবে। তবে আমার মূল ফোকাস হচ্ছে বন্দিনীদেরকে নিয়ে কাজ।
আচ্ছা, আপনি যে এই কথার সঙ্গে শেষ করেন।
আচ্ছা, এই প্রসঙ্গে এই প্রসঙ্গে যেমন আপনি যখন বললেন বন্দিনী, তো যাই হোক, এরকম বন্দিনী মানে হচ্ছে একটা কষ্ট ভেতরে চাপা।
হুম, হুম, অবশ্যই।
তো এইরকম কোনো ঘটনা আছে যে ঘটনার কারণে আপনি অনেক কাঁদছেন একা বা নীরবে, যদি একটু প্রকাশ করতেন কোন ঘটনাটা সে?
ওখানে তো প্রতিটা দিনই মানে কষ্টের, প্রতিটা ঘটনাই কষ্টের। যেমন হচ্ছে যে যখন ইসের ওখানে উম খুব একবার খুব গরম পড়লো, প্রচণ্ড গরম। এবং কাশিমপুরের ওই জায়গাটা যেহেতু একদম পুরো মনে হয় কি সূর্যের আলোটা এসে ওখানে পড়ে। হ্যাঁ?
ঝলসে যায় সবকিছু। তো একটা রুমে ৪৫ জন বন্দিনী। তো ওই কয়েদি রুমে বেশিরভাগই সিনিয়র কয়েদি। তো আমার মাথার উপরে কোনো ফ্যান নাই। তা আমি তখন ওই রুমের পাহারা, আমি চাইলে ফ্যানের নিচে থাকতে পারতাম, কিন্তু সব সিনিয়র যে ৩০ বছরের হত্যা মামলার আসামি বা হেরোইনের আসামি, যাবজ্জীবনের আসামি এরকম। তো আমি ভাবলাম যে থাক, বয়স্করাই থাকুক, আমি ফ্যানের না মানে ফ্যান ছাড়া, মানে একটা রুমের মধ্যে মাত্র ৩টা ফ্যান, ৪টা একটা অকেজো। আচ্ছা, তো তখন এত রাতে বেলা ছটফট করতাম, তো ঘুম আসতো না। তো হঠাৎ করে চোখটা লেগে এসেছে, তো দেখি একটু আরাম আরাম লাগছে। তো দেখি আমার পাশে যে মানে একদম সাথে তো কম্বলগুলা বিছানোর সাথেই, তো সে একটা ভেজা গামছা আমার গায়ে জড়িয়ে দিয়েছে আমার পাশে যে, যাতে আমি একটু আরামে ঘুমাতে পারি। সে কিন্তু তার হাজব্যান্ডকে মার্ডার করে এই ইতে এসেছে।
আচ্ছা,
তো মানে আসলে এমন সব মানুষের কাছ থেকে তখন চোখের পানি ধরে রাখতে পারিনি যে সে ঘুম থেকে উঠে ভেজা গামছাটা আমাকে দিয়েছে যাতে আমি ঘুমাতে পারি। তারপরে একটা মহিলা ছিল, সে তার নিজের রাশিদা খালা নিজের ৪ সন্তানকে হত্যা করে ১২০ বছরের সাজা নিয়ে জেল খাটছিলেন, ১২০ বছরের সাজা, এবং নিজের ৪ সন্তান। সেখানে উনি আমাকে যে এত আদর করতেন সন্তানের মতো, মানে আমার কাছে এত অবাক লাগতো যে যে নিজের ৪ সন্তানকে হত্যা করে এসেছেন, সে আমাকে দেখছেন সন্তানের মতো। এবং আমি যেদিন জামিনে বের হয়ে আসি তখন সবাই আসছে আমাকে বিদায় দিতে, মানে পুরা জেলখানা আসছে আমাকে বিদায় দিতে। আমি বলি আমার রাশিদা আন্টি কই? দেখি রাশিদা আন্টি নাই। সে আমাকে বিদায় দিতে পারবে না দেখে একদম বিল্ডিং এর পিছনে যেখানে ময়লা ফেলা হতো, সে ধোপাচালি বলতাম আমরা, সেই ধোপাচালিতে গিয়ে সে বসে বসে কাঁদতেছে। কেন? যে সে সাবিনাকে বিদায় দিতে পারবে না, তার মেয়ে চলে যাচ্ছে। তো আল্লাহ, মানে কি বলবো, আসলে একটা জেলখানাটা এমন ব্যাপার, কিছু কিছু মানুষ আছে যে মানে খারাপ মানুষরাই যে শুধু জেলে থাকে তা না, জেলখানায় কিছু মানবিক মানুষও থাকে, বা অনেকের কিন্তু পরিবর্তনও হয়। সেই পরিবর্তনটা আমরা এটাকে ই করি না, আমরা মনে করি জেল খাটছে তার মানেই খারাপ। কারণ আমি হচ্ছি এই যে আমি মিডিয়ার সামনে এত বকর বকর করি, এটা বোঝানোর জন্য যে
কিন্তু রাখেন না।
আপনি আপনাকে কষ্ট দেওয়ার জন্য আমরা সরি বলতেছি।
আল্লাহ, না না, কি বলেন?
আসলে কথা প্রসঙ্গে এগুলো আইসা পড়ে। তো আবারও একটু জানতে চাইছি যে ওই মুহূর্তে জেলখানায় থেকে আপনার বাবা মার কাছে যখন কথা বলতেন তখন মানে কিভাবে যে মোমেন্টগুলো শেয়ার করতেন, কান্নাকাটি করতেন কিনা, বা ফ্যামিলি থেকে কীরকম একটা ইয়ে আসতো রিয়াকশন?
কথা তো এসব কথা তো বলা হয়েছে অনেক।
আসলে আমার মার সাথে কথা বলতে পারতাম না, কারণ আমার মা তখন আমেরিকায় ছিলেন। হ্যাঁ, আর হচ্ছে যে আর আমার বাবার সাথে কথা বলতাম, তো আমার বাবা 10 মিনিট মাত্র টাইম। আমার বাবা 10 মিনিটের মধ্যে 6 মিনিটই কেঁদে নষ্ট করতেন। মানে আমি যে কোনো খবর জানতে চাবো মামলার বিষয় বা উকিলের বিষয়ে, সেটা পারতাম না। আমি বলতাম, আব্বা 10 মিনিট, আব্বা খালি বুঝেই না 10 মিনিট কি জিনিস। কোনো সময় তাকে আমি পুরো সময় বুঝাইতে পারলাম না যে 10 মিনিটের মধ্যে কথা শেষ করতে হবে। আমার বাবা কানতেন কানতেন, আর কি বলবো, মানে কথা ভালো মতো কথা বলতেই পারতাম না। আর ওখানে তো ধরেন সবাই সিরিয়াল দিয়ে ফোন করতো, তো ফোন ঘরের মধ্যে প্রচুর, মানে চারপাশে অনেক হাউকাউ, হ্যাঁ, ভালো মতো কথা বোঝাও যেত না। এটা মানে সবার জন্য একই অবস্থা, সবাই কথা বলতেছে মানে সিরিয়ালের মধ্যে। তা আসলে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, প্রতিটা পদে পদে কষ্ট, প্রতিটা জিনিসে জিনিসে বাধা। খাওয়া বলেন, শোয়া বলেন, ঘুম বলেন, ওয়াশরুমে যাওয়া বলেন, হ্যাঁ, গোসল বলেন, ফোনে কথা, মানে সব কিছুর মধ্যেই তাই কষ্ট আর কষ্ট। এই জন্যই বলি যে কেউ যেন অপরাধে সম্পৃক্ত না হয়, কাউকে যেন কারাগারে যেতে না হয়।
ওকে ফাইন। ভাই আপনি পড়েন নেক্সট।
আচ্ছা, কারাগারে তো দীর্ঘ ৩ বছর ছিলেন। এই ৩ বছরের মধ্যে কতবার বাবা-মার সঙ্গে কথা হয়েছে?
কারাগারে আসলে ওই যে প্রত্যেকটা বন্দিনী প্রতি সপ্তাহে একবার করে ফোনে কথা বলার সুযোগ পায়, সপ্তাহে একবার।
আচ্ছা, আমরা জানি।
সবাইকে বলে দিয়েছিলাম যে তোমরা কেউ আমাকে দেখতে আসবে না, কারণ এই ছোট একটা মানে এভাবে এক জালের ফাঁক দিয়ে জাস্ট আমি আমার মাকে টাচ করতে পারবো না, বা আমি আমার বাবাকে ধরে দেখতে পারবো না, ছুঁতে পারবো না, সেখান দিয়ে এরকম জাল আবছাভাবে দেখতে পারবো, আমি এটা চাইনি, কারণ এটা আরও কষ্টকর। এই জন্য আমি বলছি যে তোমরা কেউ আমাকে দেখতে আসবে না। আর ওই সময় আমি বুঝে গেছি আমার বন্ধু বান্ধব কলিগ কাউকেই আমি কাশিমপুর কারাগারে দেখি নাই। সেদিন আমি বুঝে গেছি যে একমাত্র সম্পর্ক রিয়েল লাভ, ট্রু লাভ শুধু বাবা মার সাথেই হয়। পৃথিবীতে আর কোনো সম্পর্কই মানে মানে বেশিরভাগ সম্পর্কই অন্তঃসার শূন্য। সেদিন আমি সেটা বুঝে গেছি। তো আমাকে মাঝে মাঝে আমার বন্দিনীরা জিজ্ঞেস করতো, আচ্ছা তুমি কি কোনো স্কুলে পড়ো নাই, তুমি কি কোনো কলেজে পড়ো নাই, তুমি কি কোথাও চাকরি করো নাই, তোমার কি কোনো কলিগ নাই যে তোমাকে দেখতে আসবে, কেউ নাই কেন? তো আমি একটা আমার সুবিধা হয়েছে যে ওদেরকে ছাড়া যেমন মানে তারা যেমন আমাদেরকে ছাড়া চলেছে তাদের, সেরকম ওদেরকে ছাড়াও কিন্তু আমি বেঁচে আছি। তা আমি এটাই বলতে চাই যে জীবনের জন্য কেউ অপরিহার্য না, এটা মনে রাখবেন। যখন বিপদে পড়বেন খুব গুটি কয়েক মানুষকে কাছে পাবেন। কাজেই একমাত্র রিয়েল যে সম্পর্ক আপনার বাবা মা, ভাই বোন, সন্তান, স্বামী, এদের ওপর ফোকাস করুন। কারাগারে থাকা অবস্থায় তো বললাম বন্ধু বান্ধব কলিগদের অবস্থা কি, এটা তো বললাম। এমন না যে ওনারা জানতেন না যে আমি নিরপরাধ, ওনারা সকলেই জানতেন আমি নিরপরাধ। হ্যাঁ, তো ওনাদের কথাটা আর বলতে চাই না এখন। আর আত্মীয় স্বজনের কথা যেটা বলবো, আমার পুরো সকল আত্মীয় স্বজনই, মামা, চাচা, ফুপু, খালা সবাই আমেরিকাতে থাকেন। হ্যাঁ, তারা সবাই ওখানকারই সিটিজেন। এবং আমার আপন বোন, সেও একমাত্র বোন, আমরা দুই বোনই, তো সেও আমেরিকান সিটিজেন, তো ওখানেই থাকেন। তো সেই সাপোর্টটা বা সেই সাহচর্যটা বা সেই ভরসাটা আমি পাই। প্রথমে কারাগারে আমি একটা জিনিস বলতে চাই যে আমি থ্রু আউট this 3 years আমি হচ্ছে গিয়ে কারা মেডিকেল সেন্টারে কিন্তু রোগীদের চিকিৎসা দিয়েছি। অ্যান্ড হচ্ছে গিয়ে I conducted 3 normal deliveries. হ্যাঁ, আর হচ্ছে এছাড়া ছোটোখাটো minor surgeries like nail avulsion, cyst, excision এগুলো, বা কারাগারিক বন্দিনীরা যখন মারামারি করে একদম গভীর ক্ষত করে আসতেন তখন ওইসব রিপেয়ার করা, এগুলো আমি করেছি। কিন্তু that was not assigned. হ্যাঁ, অ্যাসাইনমেন্ট ছিল আমার যেটা সশ্রম কয়েদি হিসাবে প্রথমে আমি ফোনের কাজ করতাম, মানে ওই যে ডেলি, মানে কাজটা হচ্ছে সপ্তাহে যে বন্দিনীরা ফোন করার সুযোগ পেত সেই ফোনটা মেনটেন করা, তাদেরকে ফোনের নাম্বার ধরিয়ে দেওয়া, ওই জিনিসটা মেনটেন করা। পরে হচ্ছে যে ওখান থেকে আমাকে দেওয়া হয় কারা ফুল বাগানের মালির দায়িত্ব। সে যে আমি প্রথম, মানে আমি কারাগারে যাই তখন আমি হচ্ছে ডিভিশন প্রাপ্ত বন্দিনী ছিলাম। তো অনেকে ভাবে কি যে ডিভিশন প্রাপ্ত বন্দিনী মানে বোধহয় যা খুশি তাই খাইতে পারে, এটা এরকম ধারণা আছে অনেকের, কিন্তু আসলে সেটা না। ডিভিশন প্রাপ্ত বন্দিনী মানে হচ্ছে যে যা নর্মাল বন্দীদের জন্য যেটা হচ্ছে গিয়ে মেনুতে থাকবে সেটাই ডিভিশন প্রাপ্ত বন্দিনীরা পাবে, একটু গ্রামস হিসেবে বেশি। এটা হচ্ছে ব্রিটিশ আমল থেকে নির্ধারণ করা। যেমন একটা বন্দিনী যদি এরকম একটা টুকরো মাছ পায় তাহলে অ্যাজ এ মানে ডিভিশন প্রাপ্ত বন্দি আমি এতটুকু পাবো, মানে গ্রামস হিসাবে, that's it. আর মানে আলাদা একজন কুক থাকে যিনি ডিভিশন প্রাপ্ত বন্দিনীদের খাবারটা রান্না করেন, এটাই। কিন্তু মেনু কিন্তু বড় কথা ছোট করে কেমনে বলবো, আসলে হচ্ছে যে উনি তখন ডিবিতে ছিলেন না, উনি তখন ছিলেন ডিসি, তেজগাঁ থানার ডিসি।
আচ্ছা বলেন, সমস্যা নেই।
তো এটা তেজগাঁ থানার মামলা ছিল, যে মামলা জেকেজির বিরুদ্ধে ছিল এবং জেকেজির ওনার এবং জেকেজিতে যারা কাজ মানে এই বডিতে ছিলেন অ্যাকাউন্ট মানে পুরো আর কি ওদেরকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল এই এটাতে। আমি কিন্তু এই মামলায় এজাহারের আসামিও ছিলাম না। তো যাই হোক, আমাকে ওদেরকে ধরে নিয়ে যাওয়া হলো। তো এর পরবর্তীতে মামলাটা নিয়ে কথাবার্তা চলছিল এবং আমার কিছু শত্রু ছিলেন যারা চাচ্ছিলেন যে মামলাটাতে আমাকে ইনভলভ করা যায় কিনা। হ্যাঁ, তো এর মধ্যে উনি আমাকে ডিসি হারুন, তখন উনি আমাকে he gave me a call এবং বললেন যে আপনি আসেন, আপনার সাথে কথা আছে। আমি বললাম কি কথা? তখন বললো যে কেস রিলেটেড কথা। তা আমি বললাম, তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো আমি তখন বাসায় আমার রিলেটিভদের সাথে, মানে যারা ছিলেন এবং আমার মানে ফ্রেন্ড সার্কেলের সাথে যখন বললাম, তখন তারা বললেন যে ওনার তো কিছু রিউমার্স আছে, হ্যাঁ না, যেটা আপনারা সবাই জানেন। তো সেই কারণে আমি শুনলাম এবং তারাও বললেন এবং আমিও ডিসিশন নিলাম যে আমার ওখানে যাওয়াটা সেফ হবে না। তারপরে হচ্ছে উনি আবার আমাকে কল দিয়েছিলেন। তো তখন আমি বললাম যে আমাকে কেন আসতে হবে, কারণ জেকেজির আমি কিছুই না, I am not a chairman here. কারণ হচ্ছে যে এটা প্রোপাইটারশিপ কোম্পানি, জয়েন্ট স্টকে পুরা এটা কে মালিক কে চেয়ারম্যান সব দেয়াই আছে, এটার তো চেয়ারম্যান হওয়া সম্ভবই না। তারপরে আমি কাউকে কোনো করোনা সার্টিফিকেট দিইনি, কেউ বলতে পারবে না যে সাবরিনা আমাদের কাছে টাকা নিয়েছে, কেউ না, আজও পর্যন্ত না। এই যে আমি গত মানে 1.5 বছর ধরে মানে মিডিয়ার সামনে বলেই যাচ্ছি বলে যাচ্ছি, কেউ একটা মানুষ এসে কোনোদিন মিডিয়াকে বলেছে এই যে সাবরিনা আমার কাছে টাকা নিয়েছে, এই যে ডকুমেন্ট, কেউ বলতে পারবে না। তো যাই হোক, আমি বলছি যে আমি কেন আসবো, I am not at all related to this case. কারণ উনি বললেন যে কথা আছে। তো তখন সবাই বললেন বা আমি, এবং আমিও ভাবলাম যে কোনো অফিসিয়াল বিষয় হলে তো তেজগাঁ থানার ওসি আমাকে জিজ্ঞাসাবাদের জন্য রাখতেন, হ্যাঁ, তো আনঅফিসিয়ালি কেন? তো সেজন্য আমি যাইনি। আসলে আমি তো একজন বিসিএস ক্যাডার, এটা তো সবাই জানেন, এবং সেজন্য আমি সবসময় ওনাদের কাছে একটা সম্মান পেয়েছি, এটা আমি কোনোভাবেই অস্বীকার করতে পারি না। ওনারা আমাকে সবসময় সম্মানের চোখেই দেখেছেন। এই ব্যাপারটা এখন আর আমি মানে যেহেতু আমি এখন রাজনীতিতে নেই, রাজনীতিতে আসছি না, সেজন্য এই কথাটা আমি বলতেও চাই না, কারণ এটা সময় প্রমাণ করে দেবে। আর যখন আমার একটা ক্লিন ইমেজ হবে, কারণ আমার স্বপ্ন ছিল, কিন্তু হচ্ছে যে যেহেতু আমার নামে একটা মিথ্যে মামলা দেয়া হয়েছে এবং আমি যতক্ষণ না পর্যন্ত আমার ক্লিন ইমেজ জনগণের সামনে প্রুফ করতে না পারবো এবং জনগণের জন্য আমি কিছু কাজ করে না দেখাতে পারবো, ততক্ষণ আমি রাজনীতিতে আসা যৌক্তিক মনে করি না। আরেকটা ব্যাপার কি যে আমি কোনো কারণে, যে কোনো কারণেই হোক, কিছু ভাইরাল হলাম আর আমি সুন্দর আমি রাজনীতিতে নেমে গেলাম, এটা আমার কাছে সঠিক মনে হয় না, আমার কাছে হয় না। তো আমি মনে করি যে এটার জন্য এটা বলার সময় এখনো আসেনি।
আচ্ছা, আপনি তো ভোট দিয়েছেন বিগত জেলখানার আগে নয়, এই 15 বছরের মধ্যে ভোট দেন নাই কখনো?
না, আমি তো জেলখানায় ছিলাম।
আমি তো বলেছি এই জিনিসগুলো এখন আলোচনার বিষয় না। ভোট কি হয়েছে, ভোট কেউ আসলে দিতে পেরেছে কিনা বা কেমন ভোট হয়েছে, এই বিষয়গুলোতে আপনারা সবাই জানেন, আমার চেয়ে ভালো জানেন।
না, আপনি তারপরে ভোট কেন
আসলে রাজনীতিতে প্রবেশ করতে চাই না, আমি আমার কর্মের মাধ্যমে মানুষের সেবা করতে চাই।
হ্যাঁ,
কিন্তু হিরো আলম কিন্তু সে কিন্তু ভাইরাল হয়ে কিন্তু রাজনীতিতে আসলে আসতে চেয়েছিল। তো তার বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
আসলে প্রত্যেকটা মানুষের এক কিছু ব্যক্তিগত ভিউজ থাকে। হ্যাঁ, এখন হিরো আলমের ভিউ উনিই বলতে পারবেন, তাই না? এবং উনার যদি জনপ্রিয়তা থাকে এবং উনি যদি কোনো দল থেকে নমিনেশন পান, সেটা সম্পূর্ণ উনার যোগ্যতা। হ্যাঁ, কারণ আপনি বলছেন যে এই দল থেকে দাঁড়াচ্ছে, ওই দল থেকে দাঁড়াচ্ছে, আমি জানি না এটা সঠিক কিনা, কিন্তু
না, সে আওয়ামী লীগ থেকে চাইছে, দেয় নাই, আবার স্বতন্ত্র থেকে।
আচ্ছা, তো সেটা হচ্ছে যে কেউ যদি নমিনেশন পায় ওনার ডিজায়ার দল থেকে এবং উনি যদি ওনার সেই যোগ্যতা থাকে মানে নির্বাচন করার, অংশগ্রহণ করার, উনি সেটা করবেন। সে বিষয়ে আমার তো কিছু বলার নেই।
এখন আবার তিনি বলেছেন যে তিনি আর রাজনীতি জীবনেও করবেন না, কারণ মার খেয়েছে 2-3 বার। তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আসলে কি জানেন, আমি আজকে যে কথাটা বললাম সেটা কালকে যে সেই কথাটা, একটা কথা আছে না, ভদ্রলোকের এক কথা, কিন্তু এ কথাটা আসলে ঠিক না, কারণ পরিস্থিতি আপনাকে পাল্টে দিতে পারে। হ্যাঁ, আপনি যতই ভদ্রলোক হন না কেন, যে আজকে আমি ধরেন আজকে আপনি একজনকে ভালোবাসেন, কিন্তু আপনি দেখলেন যে সেই মানুষটা আপনার ভালোবাসা পাওয়ার যোগ্য না, সে আপনার সাথে প্রতারণা করেছে, কালকে আপনি তাকে ভালো নাই বাসতে পারেন। তাই বলে কি ভদ্রলোকের এক কথাই রয়ে যাবে?